নমস্কার বন্ধুরা, আজ ফ্রাইডে, আজ চলে এসেছি তোমাদের কাছে কিছু টিপস নিয়ে। তো আজকে ছেলে মেয়ে দুজনের জন্যেই এই টিপসগুলো আমি বলছি। আজ আমি হেয়ারের কিছু টিপস তোমাদের দিচ্ছি। আচ্ছা, আমরা তো হেয়ারের জন্য অনেক রকম করি, কখনো হট অয়েল ট্রিটমেন্ট করি, কখনো স্পা করি, অনেক রকমই ট্রিটমেন্ট করি, কিন্তু এটা কি আমরা কখনো ভেবে দেখেছি যে চিরুনিটা আমরা সবসময় পরিষ্কার ইউজ করব। চিরুনি পরিষ্কার বলতে আমরা সপ্তাহে একদিন যদি চিরুনিকে গরম জলের মধ্যে সার্ফ আর ডেটল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে টাওয়েল দিয়ে মুছে ভালো জায়গায় রেখে দিতে পারি, সেই চিরুনিটা যদি আমরা প্রত্যেক দিন ইউজ করতে পারি তো আমাদের অনেক জীবাণু মুক্ত হয়। এই যে ছেলেদের টাক পড়ে যায়, মেয়েদের চুল ওঠে, এগুলো দেখবেন অনেকটা কমে যাবে। এবার বলি, মেয়েদের চুলের লেন্থ তো বড় হয়, তো মেয়েরা যদি মোটা দাঁড়ের চিরুনি ইউজ করতে পারো তাহলে দেখবে অনেকটা চুল পড়া কম হবে। আর ভিজে চুল কখনো আঁচড়াবে না, চুলটা একটু শুকিয়ে গেলে তারপর চুলটাকে আঁচড়াবে, অনেক চুল পড়া থেকে তোমরা মুক্তি পাবে। চুলটা দেখবে অনেক সময় ভীষণ ড্রাই হয়ে যায়, কিছুতেই ম্যানেজ করা যায় না। চটজলদি উপায় বলতে সপ্তাহে একদিন রবিবার যদি আমরা এই কাজটা করতে পারি তো ভীষণ ভালো। তো মার্কেটে দেখবে রাইস পাউডার কিনতে পাওয়া যায়, চালের গুঁড়ো। তো চুলের লেন্থ অনুসারে যদি কারোর এতটা চুলের লেন্থ থাকে তাহলে আট চামচ মতো রাইস পাউডার নেবে আর তার সাথে দু কাপ জল নেবে, দিয়ে রাইস পাউডারটা ভালো করে জলের মধ্যে গুলে নেবে। কারণ গরম জলের মধ্যে যদি দেওয়া হয় চালের গুঁড়োটা তাহলে দলা পেকে যেতে পারে। তারপর এবার গুলে নেওয়ার পর এবার গ্যাসে চাপালে তো ভালো করে নেড়ে নিয়ে এক চামচ মতো মেথির গুঁড়ো দিলে তার মধ্যে, দিয়ে খুব ভালোভাবে নেড়ে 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 একটা ঘন একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো তারপরে এবার নামিয়ে রাখলে একটু ঠান্ডা হয়ে গেলে যে দু চামচ নারকেল তেল দিলে, আর এতটা যদি কারোর চুলের লেন্থ থাকে তাহলে দুটো ভিটামিন ই ক্যাপসুল তার মধ্যে কেটে দিয়ে দেবে। এবার তার মধ্যে দু চামচ অ্যালোভেরা জেল দেবে, দিয়ে সবটা একসাথে ভালো করে নেড়ে নিয়ে এবার মাথাতে ভালো করে চেপে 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 এইভাবে ভালো করে স্ক্যাল্পে ভালো করে দিয়ে এক ঘন্টা পর শুকিয়ে যখন যাবে তখন ভালো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। এবার চুলের মধ্যে না খুব সফট শ্যাম্পু ইউজ করতে হয়। তো শ্যাম্পুটা করবে কিভাবে?
তো এক কাপ জল চাপালে গ্যাসের মধ্যে, জলটা যখন একটু গরম হয়ে গেল তার মধ্যে দিলে দু চামচ চায়ের পাতা। তো খুব ভালোভাবে ফুটে যখন লিকার বের হয়ে গেল তার মধ্যে দিলে অল্প একটু মেথির গুঁড়ো। তো আবার খুব ভালোভাবে ফোটালে মানে এক কাপ জলটাকে মেরে তোমাকে আধ কাপ মতো নিয়ে আসতে হবে। তো এবার গ্যাসটা বন্ধ করে দিলে, তো গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা যখন হয়ে যাবে তার মধ্যে দেবে এক চা চামচ মধু। তো সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর তুমি যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা ওর মধ্যে দিয়ে দিলে। তো ভালো করে গুলে নিয়ে এরকম এরকম করে খুব ভালোভাবে শ্যাম্পু করে নিলে, পাঁচ মিনিট রাখলে তারপর ধুয়ে দিলে। এইভাবে করো, দেখো চুল কি সুন্দর গ্লেজি হবে, সফট হবে, নরম হয়ে যাবে চুলগুলো। তো এইভাবে করো, তারপর তোমরা আমাকে জানাবে। এরপর বলবো অয়েল ম্যাসাজ। আমরা যদি সপ্তাহে একদিন করে অয়েল ম্যাসাজ করতে পারি তো ভীষণ ভালো। তো অয়েলটা তৈরি করবে কিভাবে? মেলাতে দেখবে ছোট্ট লোহার কড়াই কিনতে পাওয়া যায়। তো লোহার কড়াইয়ের মধ্যে নারকেল তেল, যেটা প্যারাশুটের নারকেল তেল, এই তেলটাই ব্যবহার করবে। উল্টো পাল্টা কোনো তেল একদম ভালো নয়। তো নারকেল তেলটা পরিমাণ মতো দেবে, তার মধ্যে দেবে জবা ফুলের কিছু পাপড়ি আর মেথি গুঁড়ো আর কালো জিরে গুঁড়ো। তো এটা পরিমাণ মতো তোমার চুলের লেন্থ অনুসারে তুমি একবারেও করে রেখে দিতে পারো। তো এটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটা দেখবে কালো রং হয়ে যাবে, ফুটিয়ে ফুটিয়ে সিম করে ফুটিয়ে নেবে। তো একটা কালো যখন রং হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দেবে। এর মধ্যে দেবে কিছু কারি পাতা। তো দেখবে কারি পাতাটা অটোমেটিকই ওর মধ্যেই কি সুন্দর কড়কড়ে হয়ে যাবে। কারি পাতাটা দিয়ে আর ফোটাবে না। তো এরপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন তার মধ্যে দু চামচ ক্যাস্টার অয়েল দেবে। গরমে যেন একদম নয়, যখন ঠান্ডা হয়ে যাবে তখনই ক্যাস্টার অয়েলটা দেবে। আর এর মধ্যে দেবে ভিটামিন ই ক্যাপসুল। তো তুমি যদি অনেক দিনের জন্য তৈরি করে রেখে দাও তো চার পাঁচটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলে। তো এটা গোটা রাত ওই লোহার কড়াইয়ের মধ্যেই রেখে দেবে। ঠান্ডা হয়ে যাবে যখন, তখন তার এবার পরের দিন গোটা রাত যখন ভিজবে তার পরের দিন এবার সেটাকে ছাঁকনি দিয়ে একটা কাচের শিশির মধ্যে ভরে রেখে দেবে। তো রবিবার তো সবার ছুটি থাকে, প্রত্যেক শনিবার রাত্রিতে স্ক্যাল্পের মধ্যে এই অয়েলটা যদি মাসাজ করতে পারো তো ম্যাজিকের মতন দেখবে চুল পড়া একদম কমে যাবে কিছুদিনের মধ্যেই। তো এটা করে দেখো, ভীষণ ভালো ফল পাবে। তারপর আমাকে তোমরা জানাবে কেমন ফল পেলে।
তো আর একটা কাজ করতে পারো, ভীষণ ফলদায়ক, কিন্তু এটা তো সবার তো সম্ভব হবে না, তো যাদের সম্ভব হবে তারা করতে পারো। দশকর্মার ভাণ্ডারে দেখবে রিঠা কিনতে পাওয়া যায়। তো রিঠা নিয়ে এসে তাকে ভালো করে ভেঙে ভেতর থেকে বীজটাকে ফেলে দিলে, এবার মিক্সিতে ঘুরিয়ে নিলে রিঠাগুলোকে, এবার গুঁড়ো করে নিলে, তো গুঁড়ো করার পর একটা কোটোর মধ্যে রেখে দিলে, তো ওটা দিয়ে যদি শ্যাম্পু করতে পারো তো ভীষণ ভালো, ভীষণ ভালো ফল পাবে। কারণ শ্যাম্পুতে তো কেমিক্যাল থাকে না, আর রিঠাটা যদি ইউজ করো ভীষণ চুলের গ্রোথ হবে, হেয়ার ফল কমে যাবে, ভীষণ ভালো এটা, এটাও তোমরা করতে পারো। আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে জল খাও, ফল খাও আর টক দই খাও, কারণ শুধু মাখলেই তো হবে না, খেতেও তো হবে। তো নমস্কার বন্ধুরা, গুড নাইট, টাটা।